biometric ইদানিং biometric শব্দটা কিন্তু খুব শোনা যাচ্ছে। ইভেন্ট বাংলাদেশে সিম নিবন্ধন ক্ষেত্রে biometric শব্দটা খুবই শোনা যাচ্ছে। অ্যান্ড ইন্ডিয়া বোধহয় কী যেন একটা আধার কার্ড এ নামের কিছু একটা কার্ড হচ্ছে এই পদ্ধতিতে বোধহয়, ঠিক জানা নেই, বাট বাংলাদেশে biometric শব্দটা খুব পরিচিত। সো অবশ্যই অনেকেই শুনেছে biometric, অত শুনেনি এমন মানুষ কমই আছে biometric শব্দটি। সো আমরা মোবাইলে লক করি পাসওয়ার্ড দিয়ে, প্যাটার্ন দিয়ে, ইভেন্ট কি আমরা স্মার্ট লকের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট আছে। সো সব মোবাইলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট নেই, যেগুলো খুব লেটেস্ট যে মোবাইলগুলো আসছে আর একটু দামি সেই মোবাইলগুলোতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট যে স্মার্ট লক সিস্টেমটা আছে সেটি দেওয়া আছে। অ্যান্ড কিছু কিছু অ্যাপ্লিকেশান আছে যেগুলো আপনার চোখ স্ক্যানিং করে। সো অনেক সময় রাতে বিরাতে জাস্ট এটা একটা কুল না। আজকে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দিব, আপনি যদি একেবারে আপনার বন্ধুর সামনে বা কোনো পাবলিক প্লেসে সরাসরি মোবাইলটা খুলেন এবং যদি বলেন হ্যাঁ ভাই ক্যামেরা নিয়ে আসো, ক্যামেরা নিয়ে আসো, আমি কীভাবে লক খুলি দেখো, পারবে না। কারণ হচ্ছে দুনিয়াদারি অর্থাৎ যত ডকুমেন্ট হয় সিগনেচারের উপর, আপনার সিগনেচারের উপরে জায়গা জমিন, ঘর বাড়ি গাড়ি বাড়ি সব কিছু সিগনেচারের উপরেই চলে। একটা পেপারে সিগনেচার করলে সব কিছু হয়ে যাচ্ছে আপনার, বা আপনি বিক্রি করছেন কিনছেন। সো সিগনেচারটি অর্থাৎ নকল করতে খুবই টাফ ব্যাপার। কারণ হচ্ছে আপনি ছোটো থেকে আজ পর্যন্ত আপনার একই সিগনেচার আপনি দিচ্ছেন, একই স্বাক্ষর দিতে আসছেন। সো আপনি আপনার সিগনেচারটি খুবই স্মুথভাবে দিতে পারেন। সো অন্য কেউ একবার দুইবার তিনবার দেখে ওই সিগনেচারটি হুবহু করতে পারে না। এর জন্য লাগবে ঘন্টাখানিকের, মনে করেন ঘন্টা দুই ঘন্টা পাতায় পাতায় লিখতে হবে আপনার সিগনেচার। সো এত সময় কারো কাছে নেই। সো আজকে আমি এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দিব যে অ্যাপ্লিকেশনটি অনেকগুলো প্যাটার্ন আছে, পিনকোড আছে, বাট তার সাথে আপনার সিগনেচার লক আছে। অর্থাৎ আপনি ইচ্ছা করলে আপনার যে সিগনেচারটি আছে আপনার নামে ওইটি দিয়ে আপনি লক করতে পারেন অ্যাপ্লিকেশনগুলো, এবং কেউ খুলতে পারবে না। তো চলুন দেখা যাক। প্রথম আছে প্লে স্টোরে। প্লে স্টোরে আছে my device lock biometric app lock. So অসাধারণ একটি অ্যাপ্লিকেশান, আমার তো খুবই ভালো লেগেছে। তো চলুন দেখা যাক। এখানে ওপেন করলে okay done, lock your photo and video, choose your biometric security. তারপর হচ্ছে এটা হচ্ছে স্ট্রং সিকিউরিটি, এটা হচ্ছে ম্যাক্সিমাম সিকিউরিটি। ওকে ডান। তারপরে গেট স্টার্ট, ওকে ডান। ওকে এখানে বলছে পারমিশন দিতে বলছে, সো আমরা টার্ন অন করলাম পারমিশনে। The accessibility permission দিতে বলছে, সো অ্যাসেবিলিটি গেলে okay my device lock on, okay done, okay we go.
ওকে, সো এখানে আমার জাস্ট এটা পিনকোড দিতে বলছে। সো আমি দিলাম 123456, continue, 123456, continue. Okay, so এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে বলছে। সো ইনকেস আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান বা আপনার সিগনেচারটি যদি ঠিক মতো না হয় তাহলে এখানে ইমেলে একটা কোড যাবে, এই ধরনের কিছু। সো আমি স্কিপ করছি, আমি দিচ্ছি না। লোডিং হচ্ছে। Okay, done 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 done, একটু ওয়েট করছি। ওকে, সো এখানে আমি সাপোজ এখানে লক করছি আমার contract number. Okay, enable, confirm, তারপর হচ্ছে গ্যালারি। ওকে, ডান। সো এখানে লক করার পর জাস্ট আপনি এখানে মেনুতে ক্লিক করবেন, তারপর সেটিংয়ে ক্লিক করবেন। করার পর এখানে আছে লক টাইপ। তো লক টাইপ আছে পিনকোড। সো আমি যদি এখন পাসওয়ার্ড খুলতে যাই পিনকোড চাইবে। So pin code, password, lock pattern, signature. So আমি সিগনেচারে ক্লিক করলাম, কন্টিনিউ, ওকে, ডান। সো সিগনেচার দিচ্ছে আমাকে, সিগনেচারটি দেখুন, নেক্সট, এভাবে রাইট, এভাবে রং, next, 80%, next, okay, okay, done, start. So আমি সিগনেচারটি দিচ্ছি, এখানে কিন্তু অনেকবার নিবে। জাস্ট আমি আমার অরিজিনাল সিগনেচারটি দিচ্ছি না, জাস্ট আমি যে কোনো একটু দিচ্ছি। জাস্ট আপনি আপনার যে সিগনেচারটি আছে সেটি দিয়ে দিবেন। সো ডান, এটি কিন্তু অনেকবার নিবে। ওকে, ডান। ডান হওয়ার পরে জাস্ট আমরা এখন, আমি বোধহয় গ্যালারি লক করছিলাম, সো গ্যালারিতে যাই। গ্যালারিতে যাওয়ার পরে এখানে ক্লিক করলাম, ওকে, ডান। সো যখন আমি দিব, আমার সিগনেচারটি যখন দিব তখনই লকটা ওপেন হচ্ছে। তো ছোট্ট একটি অ্যাপ্লিকেশান, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Android tips and BD. So আশা করি বুঝতে পেরেছেন, আপনার সিগনেচার ছাড়া আপনার মোবাইল কেউ খুলতে পারবে না, 100% শিওর অ্যান্ড ওভার শিওর। একটি অ্যাপ্লিকেশান, আশা করি ছোট্ট একটি অ্যাপ্লিকেশান, ছোটো করে ভিডিওটি বানিয়ে দেখালাম। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, Android tips and BD সাথে থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আর অ্যাপ্লিকেশন লিঙ্ক নিচে ডিসক্রিপশন। সো এটা হচ্ছে সিগনেচার লক। সো আপনি ছাড়া আপনার মোবাইল কেউ খুলতে পারবে না, 100%। সো প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Android tips and BD.